শ্রাবণী ঘোষ সাদা শাড়ি পরে ব্যাংকের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলেন। কপালে সিঁদুরের দাগ মুছে গেছে, চোখে এখনও শোকের ছাপ। ব্যাংক ম্যানেজার সুব্রত মল্লিক তাকে দেখে চোখ সরু করলেন। আরে, এই বিধবা মহিলা আবার কি চায়? তিনি ফিসফিস করে সহকর্মীকে বললেন। শ্রাবণী কাউন্টারে এগিয়ে গেলেন। আমার স্বামীর অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে চাই। সুব্রত ফাইল খুলে দেখলেন ২৫ লক্ষ টাকা। তার মাথায় সন্দেহের ঘণ্টা বাজল। এত টাকা! তুমি কে? সত্যি বলো! কঠোর স্বরে প্রশ্ন করলেন তিনি। শুরু হল এক অপমানের গল্প। আজকের এই গল্পে আপনি দেখবেন কিভাবে একজন সাধারণ বিধবা মহিলাকে ব্যাংক ম্যানেজার চরম অপমান করেছিলেন, কিন্তু পরদিন যখন সেই মহিলার আসল পরিচয় প্রকাশ পেল, পুরো ব্যাংক স্তব্ধ হয়ে গেল। এই গল্প আপনাকে শেখাবে, কখনো কাউকে বাহ্যিক চেহারা দেখে বিচার করবেন না। মন ছুঁয়ে যায় চ্যানেলের এই গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনি জীবনের একটি বড় শিক্ষা পাবেন। মন ছুঁয়ে যায় চ্যানেলের গল্পটি মিস করবেন না। এখনই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কলকাতার সল্টলেক এলাকায় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি বড় শাখা। সকাল 10টা বাজে। ব্যাংকের ভেতরে গ্রাহকদের ভিড়। কেউ লাইনে দাঁড়িয়ে, কেউ টোকেন নিয়ে অপেক্ষা করছে। এয়ার কন্ডিশনের ঠান্ডা হাওয়ায় পুরো পরিবেশ আরামদায়ক। ব্যাংক ম্যানেজার সুব্রত মল্লিক তার কেবিনে বসে ফাইল দেখছিলেন। 50 বছর বয়স, ভারী চশমা, দামি স্যুট পরা। 15 বছর ধরে এই ব্যাংকে কাজ করছেন। গত 3 বছর ধরে ম্যানেজার পদে আছেন। তার স্বভাব একটু কড়া। মানুষকে দেখেই বিচার করে ফেলেন। ধনী গ্রাহকদের সাথে হাসি মুখে কথা বলেন আর সাধারণ মানুষদের সাথে রূঢ় আচরণ করেন। সুব্রত টিমে আরও পাঁচজন কর্মী আছে। সবাই তার ভয়ে থাকে, কারণ সুব্রত চাইলেই কাউকে ট্রান্সফার করিয়ে দিতে পারেন। তাই সবাই তার কথা মেনে চলে। এমন সময় ব্যাংকের দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন শ্রাবণী ঘোষ, 35 বছর বয়স, সাদা তাঁতের শাড়ি পরা, কপালে সিঁদুরের চিহ্ন মুছে গেছে, হাতে কোনো চুড়ি নেই, একটি পুরনো হ্যান্ডব্যাগ হাতে, চোখে এখনও শোকের ছাপ। মাত্র 2 মাস আগে স্বামী অনির্বাণ ঘোষকে হারিয়েছেন। শ্রাবণী ধীর পায়ে কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। তার চেহারা দেখে কয়েকজন কর্মী একে অপরের দিকে তাকাল। কাউন্টারে দাঁড়িয়ে থাকা রিসেপশনিস্ট মেয়েটি তাকে দেখে নাক সিটকাল। কি চাই? রিসেপশনিস্ট শুকনো গলায় জিজ্ঞেস করল। আমার স্বামীর অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে চাই। তিনি গত 2 মাস আগে মারা গেছেন। আমার নামে নমিনি করা আছে। শ্রাবণী শান্ত গলায় বললেন। Account number? Receptionist কম্পিউটারের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল। শ্রাবণী একটি কাগজ থেকে অ্যাকাউন্ট নাম্বার বলে দিলেন। রিসেপশনিস্ট কম্পিউটারে টাইপ করল। তারপর তার চোখ বড় হয়ে গেল। স্ক্রিনে দেখা যাচ্ছে অ্যাকাউন্টে 25 লক্ষ টাকা ব্যালেন্স। এক মিনিট দাঁড়ান, আমি ম্যানেজার স্যারকে বলছি।
রিসেপশনিস্ট তাড়াতাড়ি উঠে সুব্রত মল্লিকের কেবিনে গেল।
সুব্রত কম্পিউটার স্ক্রিন দেখে তার মাথায় সন্দেহের ঘণ্টা বাজল। 25 লক্ষ টাকা এই সাধারণ বিধবা মহিলার স্বামীর অ্যাকাউন্টে? কিছু গোলমাল আছে নিশ্চয়ই। তিনি চশমা ঠিক করে কেবিন থেকে বের হলেন। শ্রাবণী তখনও কাউন্টারে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, শান্ত, স্থির। কিন্তু তার চোখে একটা অদ্ভুত দৃঢ়তা ছিল, যেন তিনি জানেন সামনে কি ঘটতে চলেছে। সুব্রত মল্লিক কাউন্টারে এসে শ্রাবণীকে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন। তারপর কঠোর গলায় বললেন, "আপনি কে? কিভাবে প্রমাণ করবেন যে এই অ্যাকাউন্টের আপনার অধিকার আছে?" শুরু হলো এক অপমানের অধ্যায়। শ্রাবণী তার হ্যান্ডব্যাগ থেকে কয়েকটি কাগজ বের করলেন। "এই যে আমার স্বামীর মৃত্যু সার্টিফিকেট, আর এই নমিনি ফর্ম, যেখানে আমার নাম লেখা আছে। আমার আইডি প্রুফ এবং প্যান কার্ডও আছে।" সুব্রত মল্লিক কাগজগুলো তুলে নিয়ে দেখতে লাগলেন। সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল, কিন্তু তার মনে সন্দেহ ঘুরপাক খাচ্ছিল। এত টাকা একজন সাধারণ মহিলার স্বামীর অ্যাকাউন্টে? তার পোশাক দেখে তো মনে হয় না সে ধনী পরিবারের। "আপনার স্বামী কি করতেন?" সুব্রত প্রশ্ন করলেন, চোখ সরু করে শ্রাবণীকে দেখতে দেখতে। "তিনি ব্যাংকিং সেক্টরে চাকরি করতেন," শ্রাবণী শান্তভাবে উত্তর দিলেন। "ব্যাংকিং সেক্টরে? কোন পদে?" সুব্রত আরও সন্দিগ্ধ হয়ে উঠলেন। "সিনিয়র পজিশনে," শ্রাবণী সংক্ষেপে বললেন। সুব্রত হাসলেন, একটা কটু হাসি। "দেখুন ম্যাডাম, এত টাকা তোলার আগে আমাদের কিছু ভেরিফিকেশন করতে হবে। আপনি কি নিশ্চিত যে এই অ্যাকাউন্ট সত্যিই আপনার স্বামীর?" শ্রাবণীর মুখে কোনো পরিবর্তন এলো না। "হ্যাঁ, আমি নিশ্চিত। সব কাগজপত্র তো দিয়েছি।" "কাগজপত্র জাল হতে পারে। আজকাল অনেক প্রতারণা হয়, বিশেষ করে বিধবা মহিলারা এসে দাবি করে যে তারা নমিনি।" সুব্রত জোরে বললেন, যাতে আশেপাশের সবাই শুনতে পায়। ব্যাংকের ভেতরে দাঁড়িয়ে থাকা অন্য গ্রাহকরা ঘুরে তাকাল। কেউ কেউ ফিসফিস করতে লাগল, "দেখেছ, ওই বিধবা মহিলা নাকি টাকা মেরে দিতে চায়। আজকাল এসব প্রতারণা খুব বেড়ে গেছে।" শ্রাবণী এসব কথা শুনলেন, কিন্তু তার মুখে কোনো প্রতিক্রিয়া নেই। তিনি শুধু সুব্রত মল্লিকের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন। "আমি এই টাকা এখনই দিতে পারবো না। আপনাকে পুলিশ ভেরিফিকেশন করাতে হবে আর হেড অফিস থেকে পারমিশন নিতে হবে।"
"কিন্তু সব ডকুমেন্ট তো ঠিক আছে। নমিনি ফর্মে আমার নাম, সই সব কিছু আছে," শ্রাবণী শান্তভাবে বললেন। "আমি বলছি না মানে না। আমি এই ব্যাংকের ম্যানেজার, আমার কথা শুনতে হবে।" সুব্রত রেগে গেলেন। পাশে দাঁড়িয়ে থাকা অন্য কর্মীরা মুখ নিচু করে রইল। কেউ কিছু বলার সাহস পেল না। শ্রাবণী একটা লম্বা শ্বাস নিলেন।
আচ্ছা, পুলিশ ভেরিফিকেশন করুন, আমি অপেক্ষা করব। না না, আজ সম্ভব না, আপনি কাল আসবেন, আমরা তদন্ত করব। সুব্রত হাত নেড়ে শ্রাবণীকে চলে যেতে বললেন। আমার এই টাকা দরকার, আমার ছেলের স্কুলের ফি দিতে হবে, বাড়ি ভাড়া বাকি পড়ে আছে। শ্রাবণী বললেন, সেটা আমার সমস্যা না, আপনি যদি সত্যিই নমিনি হন তাহলে টাকা পাবেন, কিন্তু আগে প্রমাণ করতে হবে। সুব্রত কঠোর স্বরে বললেন, আমি সব প্রমাণ দিয়েছি। যথেষ্ট নয়। আপনি জানেন এত টাকা, ২৫ লক্ষ, একজন সাধারণ মহিলার স্বামীর অ্যাকাউন্টে এত টাকা থাকবে কেন? নিশ্চয়ই কোনো দুর্নীতির টাকা, অথবা আপনি জাল কাগজ নিয়ে এসেছেন। সুব্রত প্রায় চিৎকার করে বললেন। এবার ব্যাংকের সবাই তাকাল। কেউ কেউ মোবাইল বের করে ভিডিও করতে শুরু করল। শ্রাবণীর মুখ লাল হয়ে গেল, কিন্তু তিনি নিজেকে সংযত রাখলেন। আপনি আমাকে অপমান করছেন। আমার স্বামী সৎ মানুষ ছিলেন, তিনি সারা জীবন কঠোর পরিশ্রম করে এই টাকা জমিয়েছিলেন। প্রমাণ করুন, না হলে আমি পুলিশ ডাকব, জালিয়াতির কেস করব। সুব্রত হুমকি দিলেন। শ্রাবণী একটা মুহূর্ত চুপ করে রইলেন। তারপর তিনি তার ব্যাগ থেকে একটা কার্ড বের করলেন, সেটা কাউন্টারে রাখলেন। এটা কি? সুব্রত কার্ডটা তুলে নিলেন। আমার স্বামীর অফিস আইডি কার্ড, শ্রাবণী বললেন। সুব্রত কার্ডটা দেখলেন। সেখানে লেখা, Anirban Ghosh, regional manager, State Bank of India. Subrata একটু থমকালেন, কিন্তু তারপরই হাসলেন। তো কি হয়েছে? রিজিওনাল ম্যানেজার ছিলেন, তাতে কি প্রমাণ হয় যে এই টাকা বৈধ? আমার স্বামী আপনার থেকে সিনিয়র ছিলেন, মিস্টার মল্লিক। শ্রাবণী প্রথমবার সুব্রতর নাম নিয়ে বললেন।
সেটা আগের কথা, এখন তিনি নেই, আর আপনি একজন সাধারণ বিধবা মহিলা মাত্র। সুব্রত কটাক্ষ করলেন। শ্রাবণী মাথা নিচু করলেন। তারপর আস্তে আস্তে মাথা তুলে সুব্রতের চোখের দিকে তাকালেন। তার চোখে এমন একটা দৃঢ়তা ছিল যা সুব্রত আগে কখনো দেখেননি। আপনি ঠিক বলেছেন মিস্টার মল্লিক, আমি একজন বিধবা মহিলা। আমার স্বামী নেই, কিন্তু আমি অসহায় নই। শ্রাবণী শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন। যাই হোক, আজ টাকা পাবেন না, কাল আসবেন আর পুলিশ ভেরিফিকেশনের কাগজ নিয়ে আসবেন। সুব্রত চূড়ান্ত সিদ্ধান্ত দিলেন। শ্রাবণী তার কাগজপত্র গুছিয়ে নিলেন। তারপর সুব্রত মল্লিকের দিকে শেষবার তাকালেন। ঠিক আছে, আমি কাল আসব, তবে তখন আমার পরিচয় একটু অন্যরকম হবে। যা খুশি পরিচয় নিয়ে আসেন, নিয়ম মানতে হবে, সুব্রত অহংকারের সাথে বললেন।
শ্রাবণী ঘুরে দাঁড়ালেন। ব্যাংকের বাইরে বেরিয়ে যাবার আগে তিনি পেছনে তাকিয়ে পুরো ব্যাংকটা একবার দেখলেন। তার চোখে একটা অদ্ভুত হাসি খেলে গেল। সুব্রত মল্লিক তার কেবিনে ফিরে গেলেন। তিনি সন্তুষ্ট, একজন প্রতারককে আজ তিনি ঠেকিয়ে দিয়েছেন। তার কর্মীদের ডেকে বললেন, এই বিধবা মহিলার ব্যাপারে সবাই সাবধান থাকবে। কাল যদি আসে আমাকে জানাবে। সবাই মাথা নাড়ল, কিন্তু কেউ জানত না পরদিন কি ঝড় আসতে চলেছে। শ্রাবণী ঘোষ শুধু একজন বিধবা মহিলা নন, তিনি আরও অনেক কিছু, এবং পরদিন সেই সত্য প্রকাশ পাবে। সন্ধ্যায় হেড অফিস থেকে সব শাখায় একটা ইমেল গেল। বিষয়, নতুন জেনারেল ম্যানেজার নিয়োগ। কিন্তু সুব্রত মল্লিক সেই ইমেল পড়লেন না, তিনি ব্যস্ত ছিলেন অন্য কাজে। রাত ৯টায় শ্রাবণী তার বাড়িতে বসে একটা ফোন কল পেলেন হেড অফিস থেকে। ম্যাডাম, কাল আপনার প্রথম দিন, আপনি কি সল্টলেক শাখায় যাবেন? হ্যাঁ, আমি যাব। আর সবকিছু ঠিকঠাক প্রস্তুত আছে তো? শ্রাবণী জিজ্ঞেস করলেন। হ্যাঁ ম্যাডাম, সব প্রস্তুত। শ্রাবণী ফোন রেখে দিলেন। তারপর জানালা দিয়ে বাইরে তাকালেন। কাল একটা নতুন অধ্যায় শুরু হবে। এখন আসল মজা শুরু হবে। পরদিন যখন শ্রাবণী ঘোষ ব্যাংকে প্রবেশ করবেন, তখন সুব্রত মল্লিকের চোখ কপালে উঠবে। যে মহিলাকে তিনি গতকাল অপমান করেছিলেন, তার আসল পরিচয় জানলে পুরো ব্যাংক স্তব্ধ হয়ে যাবে। সুব্রত মল্লিকের অহংকার চূর্ণ হবে। এই গল্পের শেষ পর্যন্ত থাকুন এবং দেখুন কিভাবে ন্যায় প্রতিষ্ঠিত হয়। মন ছুঁয়ে যায় চ্যানেলের এই অসাধারণ গল্প আপনার মন নাড়িয়ে দেবে। এখনই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ব্যাংক থেকে বেরিয়ে শ্রাবণী একটা ট্যাক্সি ধরলেন। ট্যাক্সিতে বসে তিনি তার মোবাইল বের করলেন এবং একটা নাম্বারে ফোন করলেন। হ্যালো রবীন্দ্রবাবু, আমি শ্রাবণী বলছি। ওপাশ থেকে একজন বয়স্ক পুরুষের গলা ভেসে এলো, হ্যাঁ ম্যাডাম, বলুন। কাল তো আপনার প্রথম দিন, সব প্রস্তুতি হয়ে গেছে। রবীন্দ্র চৌধুরী ছিলেন হেড অফিসের সিনিয়র ম্যানেজার, শ্রাবণীর স্বামী অনির্বাণ ঘোষের বন্ধু। অনির্বাণের মৃত্যুর পর তিনিই শ্রাবণীকে সাহায্য করেছিলেন। রবীন্দ্রবাবু, আমি আজ সল্টলেক শাখায় গিয়েছিলাম একটু পরিস্থিতি বুঝতে, শ্রাবণী বললেন। কি হয়েছে, সব ঠিক আছে তো? রবীন্দ্র চিন্তিত গলায় জিজ্ঞেস করলেন। ব্যাংক ম্যানেজার সুব্রত মল্লিক আমাকে খুব অপমান করেছেন, আমাকে প্রতারক বলেছেন, অনির্বাণের জমানো টাকা তুলতে দেননি। শ্রাবণীর গলায় দৃঢ়তা। কি? এটা কি ধরনের আচরণ? আমি এক্ষুনি তাকে ফোন করছি। না না, করবেন না, আমি নিজে সামলাব। কাল আমি সেখানে জিএম হিসেবে যাব, তখন দেখব কি করা যায়, শ্রাবণী বললেন।
রবীন্দ্র একটু থামলেন, তারপর বললেন, আপনি ঠিক করছেন। সুব্রত মল্লিকের আচরণ নিয়ে আগেও অভিযোগ এসেছে। তিনি গরিব মানুষদের সাথে খুব খারাপ ব্যবহার করেন। আমি জানি, তাই আজ আমি সাধারণ পোশাকে গিয়েছিলাম। দেখতে চেয়েছিলাম আসল চিত্র কি। হ্যাঁ, আর আমি হতাশ হইনি। শ্রাবণী বললেন, কাল আপনার প্রথম দিন। সব শাখায় মেল পাঠানো হয়েছে, কিন্তু সুব্রত মল্লিক হয়তো সেটা পড়েননি। রবীন্দ্র বললেন, ভালোই হয়েছে, কাল সকালে সারপ্রাইজ হবে। শ্রাবণী হাসলেন। ফোন রেখে শ্রাবণী জানালা দিয়ে বাইরে তাকালেন। রাস্তায় মানুষের ভিড়, কেউ অফিস থেকে ফিরছে, কেউ বাজার করছে। সবার নিজস্ব জীবন, নিজস্ব সংগ্রাম। বাড়ি পৌঁছে শ্রাবণী তার ছেলে অর্ণবকে দেখলেন। অর্ণব পড়াশোনা করছিল। মা, তুমি কোথায় গিয়েছিলে? ব্যাংকে গিয়েছিলাম বাবা, তোমার বাবার কিছু কাজ ছিল। শ্রাবণী ছেলের মাথায় হাত বুলালেন। মা, কাল তুমি নতুন চাকরিতে যোগ দেবে তো? হ্যাঁ বাবা, কাল থেকে মা আবার কাজে যাবে। শ্রাবণী হাসলেন।
অর্ণব খুশি হল। মা, তুমি বাবার মতো বড় অফিসার হবে? শ্রাবণী চোখে জল নিয়ে বললেন, হ্যাঁ বাবা, তোমার বাবা যে স্বপ্ন দেখেছিলেন মা সেটা পূরণ করব। সেই রাতে সুব্রত মল্লিক তার বাড়িতে বসে টিভি দেখছিলেন। তার মন ভালো ছিল। আজ তিনি একজন প্রতারককে ধরেছেন, এটা তার কৃতিত্ব। তার স্ত্রী এসে বললেন, আজ অফিসে কি হলো, তুমি খুব খুশি দেখাচ্ছ? একটা বিধবা মহিলা এসেছিল, ২৫ লক্ষ টাকা নিতে চাইছিল, আমি তাকে ধরে ফেললাম, নিশ্চয়ই প্রতারক। সুব্রত গর্ব করে বললেন, তুমি নিশ্চিত যদি সে আসল নমিনি হয়? স্ত্রী প্রশ্ন করলেন। না না, আমার চোখ ফাঁকি দিতে পারবে না। ওই সাধারণ পোশাকের মহিলা কিভাবে ২৫ লক্ষ টাকার মালিক হবে? সুব্রত হেসে বললেন। কিন্তু সুব্রত জানতেন না পরদিন তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা অপেক্ষা করছে। মধ্যরাত পেরিয়ে গেল। শ্রাবণী ঘুমাতে গেলেন, কিন্তু তার চোখে ঘুম নেই। কাল একটা নতুন যাত্রা শুরু হবে, স্বামীর স্বপ্ন পূরণের যাত্রা, আর সেই সাথে ন্যায়ের প্রতিষ্ঠা। সকাল হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি, যে সকাল সুব্রত মল্লিকের জীবন বদলি দেবে। গল্পের শেষ দেখতে ভিডিও শেয়ার করুন এবং বেল আইকন প্রেস করুন। পরদিন সকাল ৯টা, সল্টলেক শাখার ব্যাংক খুলে গেছে। সুব্রত মল্লিক তার কেবিনে বসে ফাইল দেখছিলেন। হঠাৎ বাইরে গাড়ির শব্দ। একটা সাদা গাড়ি এসে ব্যাংকের সামনে থামল। গাড়ি থেকে নামলেন শ্রাবণী ঘোষ, কিন্তু আজ তার চেহারা সম্পূর্ণ আলাদা। মার্জিত শাড়ি, প্রফেশনাল লুক, হাতে অফিসিয়াল ব্যাগ, পাশে হেড অফিসের দুজন কর্মী।
শ্রাবণী ব্যাংকে প্রবেশ করলেন। রিসেপশনিস্ট তাকে দেখে চিনতে পারল না। গতকালের যে সাদা শাড়ি পরা বিধবা মহিলা ছিলেন, আজকের এই আত্মবিশ্বাসী নারী তার সাথে মেলাতে পারল না। "আপনি?" রিসেপশনিস্ট জিজ্ঞেস করল। "আমি শ্রাবণী ঘোষ, নতুন জেনারেল ম্যানেজার," শ্রাবণী শান্তভাবে বললেন। রিসেপশনিস্টের চোখ বড় হয়ে গেল। জিএম? পুরো ব্যাংক থমকে গেল। সব কর্মী ছুটে এলো। কেউ বিশ্বাস করতে পারছিল না, গতকালের সেই মহিলা আজ জিএম। সুব্রত মল্লিক তার কেবিন থেকে বেরিয়ে এলেন। শ্রাবণীকে দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, পা যেন মাটিতে গেথে গেল। আপনি? সুব্রত কথা বলতে পারলেন না।
হ্যাঁ, মিস্টার মল্লিক, আমি সেই বিধবা মহিলা যাকে আপনি গতকাল প্রতারক বলেছিলেন। শ্রাবণী সুব্রতের দিকে তাকালেন। সুব্রতের কপাল থেকে ঘাম ঝরতে লাগল। ম্যাডাম, আমি জানতাম না। না, আপনি জানতেন না, কারণ আপনি শুধু বাহ্যিক চেহারা দেখে মানুষকে বিচার করেন। আমার স্বামী অনির্বাণ ঘোষ এই ব্যাংকের রিজিওনাল ম্যানেজার ছিলেন। তার মৃত্যুর পর হেড অফিস আমাকে জিএম পদে নিয়োগ দিয়েছে। গতকাল আমি ইচ্ছাকৃতভাবে সাধারণ পোশাকে এসেছিলাম দেখতে যে এই ব্যাংকে গ্রাহকদের সাথে কেমন ব্যবহার করা হয়। শ্রাবণী দৃঢ় গলায় বললেন। সুব্রত মাথা নিচু করলেন। ম্যাডাম, আমি দুঃখিত। দুঃখিত হলে হবে না, মিস্টার মল্লিক। আপনার আচরণ সম্পূর্ণ অগ্রহণযোগ্য ছিল। একজন ব্যাংক ম্যানেজার হয়ে আপনি কিভাবে একজন গ্রাহককে এভাবে অপমান করতে পারেন? শ্রাবণীর গলায় কঠোরতা। পুরো ব্যাংকের কর্মীরা নীরবে দাঁড়িয়ে রইল। কেউ কিছু বলার সাহস পেল না। শ্রাবণী চারদিকে তাকালেন। আজ থেকে এই ব্যাংকে নতুন নিয়ম চালু হবে। প্রতিটি গ্রাহককে সম্মানের সাথে ব্যবহার করতে হবে। ধনী, গরিব, ছোট, বড়, সবাই সমান। যে কর্মী এই নিয়ম ভাঙবে, তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। সবাই মাথা নাড়ল। শ্রাবণী সুব্রতের দিকে শেষবার তাকালেন। মিস্টার মল্লিক, আপনার বিরুদ্ধে আমি হেড অফিসে রিপোর্ট পাঠাব। আপনার ভবিষ্যৎ তারা ঠিক করবেন। সুব্রত মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। তার অহংকার চূর্ণ হয়ে গেছে। শ্রাবণী তার কেবিনে চলে গেলেন। নতুন যাত্রা শুরু হল, স্বামীর স্বপ্নের যাত্রা, ন্যায়ের যাত্রা। সেদিন থেকে সল্টলেক শাখার ব্যাংক বদলে গেল। প্রতিটি গ্রাহক পেল সম্মান। আর শ্রাবণী প্রমাণ করলেন, বাহ্যিক চেহারা দিয়ে কখনো মানুষের মূল্য নির্ধারণ করা যায় না।
এই গল্প থেকে আমরা শিখলাম, কখনো কাউকে বাহ্যিক চেহারা দেখে বিচার করা উচিত নয়। প্রতিটি মানুষের নিজস্ব মর্যাদা আছে। আপনি যদি এই গল্পটি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই লাইক করুন এবং মন ছুঁয়ে যায় চ্যানেল সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করে রাখুন, যাতে নতুন গল্পের নোটিফিকেশন পান। কমেন্ট করে জানান এই গল্প আপনার কেমন লাগল। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই শিক্ষা পায়। আমাদের সাথেই থাকুন আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য।